মেয়েদের সালাত আদায় করার সময় যে পায়ের পাতা ঢেকে রাখতে হবে নাকি খোলা রাখা যায়?
আসলে ঢেকে রাখাই উচিত, ঢেকে রাখাই উচিত। এরপরেও যদি এমন হয় যে খুলে যায়, তাহলে খুলে গেলে নামাজ হয়ে যাবে। হ্যাঁ, নামাজ হয়ে যাবে।
গোড়ালি তো ঢাকতে হবে কমপক্ষে।
হ্যাঁ, একবারে গোড়ালিটা ঢেকে রাখুক।
জি,
হ্যাঁ, কাপড়টা একটু লম্বা হলে তাহলে পায়ের পাতাটাও ঢেকে থাকবে। হ্যাঁ, কারণ একবারে যদি এটাকে আমরা ম্যান্ডেটরি করি যে না পায়ের পাতা সব ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু মোজা ছাড়া উপায় নেই।
কঠিন হয়ে যায় আসলে।
কারণ হচ্ছে যখন সেজদায় যায় তখন তো টান পড়ে একটু, তখন তো স্বাভাবিক পায়ের পাতা, কারণ যদি কমপক্ষে এক বিগত লম্বা হয়, মানে মাটিতে ইয়ে হয় তাহলে সম্ভব।
জি, খুলবে। জি
কিন্তু যদি আপনি মাটি পর্যন্ত থাকে তাহলে কিন্তু পায়ের পাতাটা সেজদায় গেলে স্বাভাবিকত থাকবে না ঢেকে।
জি,
এই জন্য এটাকে আমরা উৎসাহিত করি যে হ্যাঁ, পায়ের পাতা ঢেকে পড়াই ভালো, কিন্তু পায়ের পাতা যদি খোলা থাকে আমি মনে করি নামাজটা হয়ে যাবে, তবে যেন গোড়ালি পর্যন্ত দেখা না যায়।
যাবে না।